ॐ বসুদেবসুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। মূকং করোতি বাচালং পঙ্গুं লঙ্ঘায়তে গিরিं যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমাধবম। গতকাল জন্মাষ্টমী উপলক্ষে সবাই খুব আনন্দে কাটিয়েছে জন্মাষ্টমীর দিন, কিন্তু আজকের দিনটাও খুবই আনন্দের একটা দিন। তার কারণ আজও সেই জন্মাষ্টমীর মতনই আনন্দ হয়েছিল গোকুলে, যেটা এখনও অনেক জায়গায় হয়। সেই আনন্দের দিন সেটা আজকের দিন, সেই দিনটা হলো নন্দ উৎসব দিন। তো এই যে নন্দ উৎসব আজকে, এই নন্দ উৎসবে আমরা নন্দ উৎসব সম্বন্ধে একটুখানি জেনে নিই, তারপরে গোপালের আলোচনার মধ্যে আসব। যেদিন অর্থাৎ নন্দ উৎসবের আগের দিন যখন ভগবান এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন, এসেছিলেন, সেটা রাতের বেলা ছিল। সেই রাতের অন্ধকারেই বাসুদেব তাকে মাথায় করে নিয়ে এসে যমুনা পার হয়ে নন্দগ্রামে এসে এইখানে রেখে গিয়েছিলেন, যশোদা মায়ের পাশে শুয়ে রেখে গিয়েছিলেন। এবং সেইখান থেকে যশোদা মায়ের যে সন্তান হয়েছিল তাকে নিয়ে গিয়েছিলেন। তো যশোদা মা কিছুই সেটা বুঝতে পারেনি। শুধু যশোদা মা নয়, সেই কারাগার থেকে আরম্ভ করে গোকুল গ্রামের কেউই সেটা জানতে পারেনি। কারণ কি? কারণ হলো মহামায়া এমনভাবে মায়া বিস্তার করে রেখেছিলেন যে কারো সেটা জানার সম্ভব জানা সম্ভব ছিল না। তাই যখন কৃষ্ণকে রেখে দিয়ে বাসুদেব চলে আসলেন, কৃষ্ণ এখানে আছে, দেবকী মা তিনি তো বুঝতে পারলেন ব্যাপারটা, কিন্তু যশোদা মা তিনি সেটা বুঝতে পারেননি। তার যে সন্তান হয়েছিল সে কন্যা ছিল না পুত্র ছিল সেটাও বুঝতে পারেননি যশোদা মা। এবং তিনি চোখ খুলে যখন জেগে উঠলেন, যশোদা মা জেগে তখন দেখছেন যে তার পুত্র সন্তান কৃষ্ণ হয়েছে। এই যে পুত্র সন্তান হলো, যে তার লালা বা গোপাল, নন্দরাজ বা নন্দবাবা সেটা জানতে পেরেই তিনি তখন থেকেই সারা গ্রামে সেটা রটিয়ে দিয়ে সবাইকে দান করতে শুরু করলেন, বিভিন্ন রকম জিনিস দিয়ে পুরো উৎসব লাগিয়ে দিলেন।
এবং নন্দরাজাকে সেই গ্রামের মানুষরা এত ভালোবাসত যে নন্দরাজার ঘরে যে সন্তান হয়েছে সেই সন্তানের জন্য তারা সবাই সেই গ্রামকে পুরো আনন্দে উৎসবে মাতিয়ে দিয়েছে, এমনভাবে সাজিয়ে দিয়েছে যে সেই গ্রামে মনে হচ্ছে যেন কোনো বিরাট উৎসব কিছু লেগে গেছে। সেদিন যে ব্রজভূমিতে কি হয়েছিল তার ঘটনা একটু আপনাদের বলি। আমরা এটা পাই শাস্ত্রে আছে যে পুত্রলাভের সংবাদ পেয়ে নন্দরাজা আনন্দে দান সত্র খুলেছিলেন। নন্দ উৎসব শুরু হয়েছে, গোকুলের ঘরে ঘরে উৎসবের আমেজ। গোপালের আগমনে গোকুলের চিত্রটা ভাগবতে এইরকমভাবে বর্ণনা করা আছে যে সেদিন ব্রজভূমির সমস্ত গৃহের সদর উঠান, গৃহের ভেতরের অংশ সুগন্ধি জল দিয়ে পরিষ্কার করা হয়েছিল। তারপরে গোকুলের বিভিন্ন স্থানে চিত্র বিচিত্র ধ্বজ, পতাকা, পুষ্পমালা, বস্ত্রখণ্ড এবং পল্লব সমূহে শোভিত তোরণ নির্মিত হয়েছিল। গাভী, বৃষ এবং বাছুরগুলির শরীরে তেল হলুদের প্রলেপ দিয়ে চিত্রিত করে গৈরিক ধাতু অর্থাৎ গিরিমাটি দিয়ে ময়ূরের পুচ্ছ, পুষ্পমালায় বিচিত্র বর্ণের বস্ত্র এবং সোনার হার পরিয়ে তাদের সাজানো হয়েছিল। গোকুলের যত গোপেরাও বহুমূল্য বস্ত্র অলঙ্কার পরে সুন্দর উপহার নিয়ে নন্দরাজের গৃহে উপস্থিত হয়েছিল। গোপালকে দেখে তাদের হৃদয়ে আনন্দে ভরে গিয়েছিল এবং তারা নবজাত শিশুকে চিরজীবী হও, ভগবান একে রক্ষা করুক ইত্যাদি বলে আশীর্বাদ করেছিলেন এবং উপস্থিত লোকজনকে হলুদ তেল মিশ্রিত জলের ছিটা দিতে দিতে উচ্চস্বরে মঙ্গল গান করা হয়েছিল। গোপাল এসেই গোকুলে আনন্দের হাট বসিয়ে দিলেন আর তারপরে তিনি প্রকাশ করলেন তার অপূর্ব বাৎসল্য লীলা মাধুর্য। এটা হলো ভাগবতের আলোচনা। এই দিন নন্দ উৎসব কিভাবে হয়েছিল সেই আলোচনাটা আমরা সংক্ষেপে জেনে নিলাম। এখন আমরা গোপাল যে শুধু মূর্তি নয়, সেই গোপাল যে মানে সদা জীবন্ত, অর্থাৎ সে মূর্তি হিসাবে যে কোথাও থাকে না, সে যে জীবন্ত হয়ে থাকে সেই প্রমাণ হিসাবে একটা কথা আমরা এখানে জেনে নেব।
সেই কথাটা হলো যে সারদা মায়ের জীবনের কথা। এটা সারদা মায়ের জীবনীতে আমরা একটা খুব সুন্দর ঘটনা পাই, যেটা আমরা এখানে আলোচনা করব। তার থেকে আমরা পরিষ্কার এটা বুঝে নিতে পারবো যে গোপাল সত্যি যে মানে জীবন্ত সেটা। আর এর সঙ্গে এটাও আমরা বুঝতে পারবো যে কখনো গোপাল মূর্তি ঘরে এমনি ফেলে রাখতে নেই, তাকে নিত্য সেবা পুজো করতে হয়। ঘটনাটা বলি, দেখুন, শুনলে অবাক লাগবে। এখানে বলা হচ্ছে যে গোপালকে সেবা করার সময় তাকে শুধু মূর্তি ভাবতে নেই, একেবারে সত্যি কোলের ছেলে ভেবে সেবা করতে হয়। ভক্তের ঠিক ঠিক সেবা পেলে গোপাল সত্যি সত্যি কথা বলেন। শ্রীমা সারদা দেবীর জীবনে এরকম একটা ঘটনা আছে। শ্রীমা সারদা দেবী কথা প্রসঙ্গে জানিয়েছিলেন, তিনি বৃন্দাবন থেকে একটি পিতলের বালগোপাল নিয়ে এসেছিলেন। সে বালগোপালের মূর্তিটা এনে জয়রামবাটিতে মায়ের ঘরে অপূজিত অবস্থায় পড়েছিল, অর্থাৎ এনেছিলেন মা, এনে ওইভাবে রেখেছিলেন। এসেছে গোপাল রয়েছে, কিন্তু পূজা করা হতো না, এমনি রেখে দেওয়া হতো গোপালকে। তো ওই অবস্থায় গোপাল ছিল। একদিন শ্রীমা শুয়ে আছেন, এমন সময় দেখলেন যে মা একাই আছেন ঘরে, কেউ নেই, মা শুয়ে বিশ্রাম করছেন। এমন সময় দেখলেন সেই গোপাল হামাগুড়ি দিয়ে মায়ের চৌকির কাছে এসে মাকে বলছেন, তুমি আমায় এনে ফেলে রেখেছ, খেতে দাও না, পূজা করো না, তুমি আমায় পূজা না করলে কেউ করবে না। শ্রীমা সঙ্গে সঙ্গে বিছানার থেকে উঠে গেলেন। বিছানার থেকে উঠে গোপাল মূর্তিকে বাইরে এনে তার চিবুক ধরে স্পর্শ করে আদর করলেন, চুম্বন করলেন। সেই গোপালকে তিনি ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের ছবি যেটা মার কাছে ছিল, প্রতিদিন মা পুজো করতেন, সেই ছবির পাশে সেই গোপালকে মা বসালেন। বসিয়ে ঠাকুরকে নিত্য পুজো করার সময় নিত্য গোপালের পুজো করতে শুরু করলেন শ্রীমা। পরবর্তীকালে শ্রীমা ভক্তদের কাছে কথা প্রসঙ্গে বলেছিলেন, এই গোপালকে খাওয়ার খাওয়ানোর জন্য আদর করে ডাকলে গোপাল নুপুর পায়ে ঝুমঝুম করে মায়ের কাছে আসতেন এবং খাওয়ার জন্য আবদার করতেন।
এই কলিযুগে আমি আপনাদের বলছি, এটা মনে রাখবেন যে কলিযুগে একজন দেবী আর একজন দেবতা যারা প্রত্যক্ষ ভক্তদেরকে দর্শন দেন এবং প্রত্যক্ষ ফল প্রদান করেন, তারা যদি ভক্তের সেবায় সন্তুষ্ট হয় তাহলে ভক্তদের দর্শন দিয়ে তাদের ফল প্রদান করেন, তাদের মনের কামনা বাসনা আকাঙ্ক্ষা প্রত্যাশা সব পূরণ করেন। দেবী হলেন দক্ষিণা কালী, ভবতারিণী মা, আর দেবতা হলেন এই বালগোপাল বা গোপাল। কেন বলছে? তারা ভক্তদের প্রতি খুবই সন্তুষ্ট হন তাদের সেবাতে, সেই জন্য গোপালের সেবা ঠিকভাবে করলে গোপাল সন্তুষ্ট হয়ে ভক্তকে দর্শন দেন, স্বপ্নে দেন বা এমনি দেন, সেই ভক্তের ভক্তির উপরে সেটা নির্ভর করে। তো সেইভাবে গোপাল দর্শন দিয়ে বলে দেন, যদি সেবার মধ্যে কোনো ভুলও হয় সেই সেবাটা যাতে ঠিকভাবে করা যায় সেই জন্য গোপাল নির্দেশ দিয়ে দেন। এমনকি ভবতারিণী মা, দক্ষিণা কালী মা, তিনিও সেটা করেন। সুতরাং এই কলিযুগে এই দক্ষিণা কালী মা আর গোপাল, এই দেবতার দেবী ভীষণ জাগ্রত, তাদের সেবা খুব নিষ্ঠা সহকারে করতে হয়। নিত্যদিন এই গোপালের সেবা করলে গোপাল প্রসন্ন হলে সেই ভক্তের যেমন জীবন ধন্য হয়ে যায়, সেই ভক্তের পরিবারের সবার জীবন ধন্য হয়ে যায়, সেই পরিবারের দিনের পর দিন উন্নতি হয়, সব দিক থেকে ভালো হয়। সেই জন্য আপনারা জেনে রাখবেন, ঘরে যদি গোপালের মূর্তি থাকে গোপালকে পুজো না করে ফেলে রাখবেন না, সেটা অবশ্যই নিত্য পুজো করতে হয় গোপালের। পঞ্চপ্রচারে পুজো করবেন এবং গোপালের সেবার যা যা এটা আপনারা খুব ভালো জানেন, ঠিক সেইভাবে করবেন। কেমন করে করবেন? একটা বাচ্চা শিশুকে, ছোট্ট শিশুকে যেভাবে সেবা করতে হয়, যত্ন করতে হয়, খাওয়াতে হয়, ঠিক সেইভাবে গোপালের করতে হয়। আর গোপাল প্রসন্ন হলেই তিনি সেই ভক্তকে দেখা দেন এবং তার সমস্ত অসুবিধায়, সমস্যায়, বিপদে সেই গোপাল সেই সমস্যার সমাধান করে দেন এবং তাকে সর্বদা সাহায্য করেন। যেহেতু বাচ্চারা খুব ন্যাওটা হয়, ন্যাওটা মানে সবসময় কাছে কাছে থাকে, যেমন মার কাছে কাছে বাচ্চারা সবসময় থাকে। আর বাচ্চাদের মধ্যে আরেকটা স্বভাব আছে, সেটা কি জানেন? কোনো বাচ্চাকে যদি আপনি খুব ভালোবাসেন আর সে যদি আপনার ভালোবাসা বুঝতে পারে বা আপনার ভালোবাসায় তার মন যদি প্রসন্ন হয়ে ওঠে, সে আর আপনাকে ছাড়বে না, আপনার সঙ্গে সঙ্গে থাকতে চাইবে, আপনার পিছন পিছন ঘুরবে, আপনার সঙ্গে থাকবে। ঠিক আমরা যেটা দেখেছিলাম গোপাল মার ক্ষেত্রে, অঘোরমণি দেবীর ক্ষেত্রে। অঘোরমণি দেবী দেখুন গোপালকে সেবা করে করে গোপালকে জীবন্ত করে তুলেছিল। গোপাল তো সদা জাগ্রত, সে জীবন্ত হয়ে অঘোরমণির দেবীর সঙ্গে সঙ্গে সবসময় থাকতো। কত লীলা করেছে অঘোরমণির দেবীর সঙ্গে। তাহলে এটা তো কিছুদিন আগেই হয়েছে, খুব পুরনো তো নয়। সেই জন্য গোপাল জানবেন, গোপাল মূর্তিতে গোপাল চিরজাগ্রত, একটু সেবা করলেই গোপাল জেগে ওঠে, গোপাল দর্শন দেয় এবং সঙ্গে সঙ্গে থাকে। সেই জন্য এই নন্দ উৎসবের দিনে আজকে আপনাদের বলা। আর গোপাল জানেন যেখানে থাকে সেইখানেই আনন্দ উৎসব চলতেই থাকে, সে সবাইকে আনন্দে মাতিয়ে রাখে। দেখুন এখানে আমি বললাম যে গোপাল যেদিন গোকুলে আসলেন রাত্রেবেলা, পরের দিন সকাল থেকেই উৎসব লাগিয়ে দিলেন। সেই নন্দ উৎসব কয়েকদিন ধরে চলেছিল। আর যতদিন গোপাল ওই গোকুলে ছিলেন ততদিন নিত্য নতুন উৎসব লেগে থাকতো। ওই গ্রামে যেন উৎসবের জোয়ার এসে গিয়েছিল, সবার মনেই আনন্দ, ফসল ভালো হচ্ছে, সব কিছু ভালো হচ্ছে, মানে সব দিক থেকে নন্দগ্রামের উন্নতি হচ্ছে ক্রমাগত। এতে এতে আমরা কি বুঝতে পারি, কি শিক্ষা এটা? শিক্ষাটা হলো এই যে গোপাল যেখানে থাকবে সেইখানেই ক্রমাগত উন্নতি হবে। গোপাল যেই গৃহে গোপাল বাস করবে সেইখানেই ক্রমাগত উন্নতি হবে। এবার গোপালের একটি বিশেষ স্বভাবের কথা আপনাদের বলি। দেখবেন বৃন্দাবনে আপনারা গেছেন, বৃন্দাবনে যারাই যায় তারা আর কোনো জায়গা দেখুক না দেখুক, তাদেরকে বাঁকে বিহারীর মন্দির অবশ্যই দর্শন করতে হয়। বলা হয় বাঁকে বিহারীর মন্দিরে গোপাল বা বাঁকে বিহারীজি স্বয়ং শ্রীকৃষ্ণ ভীষণ জাগ্রত। তো যেহেতু তিনি শ্রীকৃষ্ণের মূর্তি থাকলেও গোপালভাবেই তাকে দেখা হয়, পূজা করা হয়। এই গোপালের একটা স্বভাব কি জানেন? তাকে কোনো ভক্ত যদি খুব গোপালকে প্রার্থনা করে, তাকে খুব ভক্তি ভরে আপন করে নেয়, তাকে ডাকে, গোপাল সেই ভক্তের ভক্তিতে, প্রার্থনায় আর মনের বিশ্বাস ভালোবাসায় জাগ্রত হয়ে সেই ভক্তের সঙ্গে তার বাড়িতে চলে যায় এবং সেই তার বাড়িতে গিয়ে দিব্যি নিশ্চিন্তে সেইখানে থাকে। তো বাঁকে বিহারীর মন্দির নয় শুধু, বাঁকে বিহারীর মন্দিরের সঙ্গে সঙ্গে দেখবেন যত কৃষ্ণ মন্দির আছে বৃন্দাবনে বা গোপাল মন্দির আছে, সেইখানে দেখবেন একভাবে মন্দির সবসময় খোলা থাকে না, একভাবে ভক্তদের দর্শন করতে দেওয়া হয় না, মাঝে মাঝেই পর্দা টেনে বন্ধ করে দেওয়া হয়। কারণ কি জানেন? কারণ হলো এটাই। আর এই যে দর্শনটা, এটাকে বলে ঝাঁকি দর্শন। এই ঝাঁপি দর্শন কেন? মাঝে মাঝে দর্শন হচ্ছে, সবসময় দর্শন হয় না। প্রশ্ন আসে মনে, কেন এটা গোপালের মন্দিরের বা কৃষ্ণের মন্দিরের ক্ষেত্রে কেন এটা হয়? কেন বারে বারে পর্দা টেনে দেওয়া হয়? কেন একভাবে দর্শন করতে দেওয়া হয় না? কারণ এটা নিয়ম আছে বৈষ্ণবদের মধ্যে যে গোপালকে যদি কোনো ভক্ত একভাবে দর্শন করে, প্রার্থনা করে, মনের বিশ্বাস ভালোবাসা দিয়ে তাকে ডাকে, সেই গোপাল ভক্ত সেই ভক্তের সঙ্গে তার সঙ্গে সঙ্গে চলে যাবে তার বাড়িতে, তাকে আর মন্দিরে পাওয়া রাখা যাবে না। এই ভয়ে ওই ভক্ত আর ভগবানের মাঝখানে ব্যবধান টেনে দেওয়া হয়, সেই জন্যই মাঝে মাঝে পর্দা টেনে দেওয়া হয়। এটাকে বলে ঝাঁপি দর্শন বা ঝাঁকি দর্শন। হঠাৎ হঠাৎ দর্শন হবে, সব সময় হবে না, একভাবে দর্শন করা যাবে না গোপালকে। গোপালের এটাই হলো বিশেষত্ব। তাই দেখবেন আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, যত মূর্তি আপনারা দেখেছেন বা দেখেন, যত দেবদেবীর মূর্তি দেখেন, কিন্তু গোপালের মূর্তির দিকে তাকিয়ে দেখবেন একটা আলাদা আকর্ষণ আছে। গোপালের মূর্তি দেখেই মনে হয় তাকে গিয়ে আদর করি, তাকে কোলে তুলে নিই, তাকে কিছুক্ষণ সঙ্গে রাখি। এত আকর্ষণ গোপালের মূর্তির মধ্যে। এই আকর্ষণের জন্যই, আর গোপালকে যে ভালোবাসে কাছে নেবে সে তো ভক্তবাঞ্ছা কল্পতরু, সেই জন্য ভক্তের মনোবাঞ্ছা পূরণ করার জন্য গোপাল এক জায়গায় থাকতে চায় না, সে চলে যাবে অন্য জায়গায়। সেই কারণে মন্দিরে এইরকম ব্যবস্থা। বাঁকে বিহারীর মন্দিরের সঙ্গে সঙ্গে সব মন্দিরে এই একই নিয়ম যে একভাবে দর্শন করতে দেওয়া হবে না। এটা হলো গোপালের একটা লীলার মধ্যে পড়ে। সেই জন্য গোপাল তার গোপালের মূর্তি বা গোপালের এত আকর্ষণ যে ভক্তের মন সবসময় তার দিকে আকর্ষিত করে রাখে। তাই যারা একবার গোপালের সেবা পূজা শুরু করে তারা গোপালের সেবা পূজা না করে থাকতে পারে না। যদি কখনো তাদের সেবা পূজায় ত্রুটি হয়, তারা ঠিকভাবে না করে, গোপাল ঠিক কোনো না কোনোভাবে তাকে জানিয়ে দেয় যে তার সেবা পূজা ঠিক হচ্ছে না। এটাও মনে রাখবেন, গোপালের সেবা পূজা ঠিক না করলে গোপাল কিন্তু সেখান থেকে চলে যাবে, সেখানে আর থাকবে না। কেন বাচ্চা সে ছোট, তাদের মনের অভিমান হয়। অভিমান হলে ভালোবাসা না পেলে, তার পছন্দের খাবার টাবার না পেলে সে সেখান থেকে চলে যায়। সেই জন্য গোপাল বলা হয় নিত্যদিন গোপাল সেবা করতে হয়। আর এই সেবাটা একদম সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত, একটা ছোট্ট বাচ্চা শিশুকে যেভাবে, একটা বালককে যেভাবে সেবা করা হয় ঠিক সেইভাবে সেবা করতে হয়। সব কিছু লক্ষ্য রাখতে হয়, সময় সময় তাকে খেতে দিতে হয়, সব একদম একটা বাচ্চাকে যেভাবে করা হয় ঠিক সেইভাবে। এইভাবে যদি গোপাল সেবা করা যায়, জানবেন অনেক ভক্তদের জীবনই অঘরমণি দেবী গোপালের মার মতন হয়ে উঠবে। তারাও আর কেউ দেখুক দর্শন পাক না পাক, তারা অবশ্যই গোপালের দর্শন পাবে। এটা একদম নির্ঘাত জেনে রাখবেন। গোপাল দর্শন দেবেই দেবে তাকে, এমনকি তার সঙ্গে লীলাও করবে। আর গোপাল কি করে, বাচ্চারা যেমন মাঝে মাঝে লুকোচুরি খেলে, তারপরে নানা রকম শয়তানি করে, ঠিক গোপালও তাই করে। গোপালও তার প্রিয় ভক্তের সঙ্গে লীলা করে, লুকোচুরি খেলে। সেই গোপালের লীলায় যে একবার মেতেছে তার আর কোনো কিছু ভালো লাগে না। সে তখন ওই গোপালেরকে সঙ্গে নিয়েই তার এই দিব্যভাবে সে জীবনযাপন করে। জানবেন, ভগবানের যে বাৎসল্য ভাব সেটা দিব্য ভাব বা খুব উচ্চ ভাব, বালক সুলভ মনের ভাব হয়ে যায়। আপনি যত বয়স্ক মানুষই হোক না কেন, আপনার মনের ভাব একদম বালকের মতন হয়ে যাবে। এই দিব্যভাবে, এই বালক সুলভ শুদ্ধ পবিত্র ভাব নিয়ে আপনি যখন চলবেন, আপনার নিত্যদিনের জীবনে আনন্দই মেতে থাকবে। দেখবেন বাচ্চারা দেখবেন এমনিতেই আনন্দে মেতে থাকে, তাদের আনন্দের জন্য কোনো কিছু দরকার হয় না, তারা নিজে নিজেই দেখবেন আনন্দে মেতে আছে। ঠিক এই ভাবটা সেই ভক্তের মনে চলে আসে। আর এটা একমাত্র গোপাল সেবার দ্বারাই হয়। গোপালের সেবা পূজা, গোপালের আরতি, বন্দনা, গোপালের ভোগ দেওয়া, গোপালকে নিত্য সেবা যত্ন করা, এগুলো ঠিকভাবে করলে তার মন এমনিতেই বালক সুলভ ভাব এসে যায় তার, এবং সেই ভক্তের মনে বাৎসল্য রস এমনভাবে ছড়িয়ে পড়ে যে সেই বাৎসল্য রসের বা বালক সুলভ মনোভাবের আনন্দে সে সবসময় মেতে থাকে। সে তখন সব কিছুর মধ্যেই তার গোপালকে দর্শন করে, গোপালকে দেখতে পায়। সেই কারণে বলা হয় যে ভগবানের যত লীলা আছে, যত রূপ আছে, তার মধ্যে এই বাৎসল্য ভাবের লীলা, গোপাল ভাবের লীলা এবং গোপাল রূপ সবথেকে আকর্ষণীয়। এই রূপটাই ভক্তকে সবথেকে বেশি টানে। তাই এই গোপালকে আমরা যাতে সর্বদাই তার দিকে মন রেখে তার সেবা যত্ন করে, সেবা পূজা করে, আরতি করে গোপালকে সন্তুষ্ট রাখলে জানবেন সেই সংসারে পরিবারে নিত্য উৎসব লেগে থাকবে, হাসি খুশি আনন্দ লেগে থাকবে, সবাই ভালো থাকবে এবং সবার জীবনে উন্নতি হবে। সেই সংসারে সবার মধ্যে মিল থাকবে এবং সংসারের যত বাধা, অসুবিধা, সমস্যা, এগুলো অশান্তি, এগুলো ধীরে ধীরে মিটে যাবে। কিন্তু কথা একটাই, কোনো একজনকে নিত্যদিন খুব ভালোভাবে গোপালের সেবা করতে হবে, আর সেই সঙ্গে সবাইকে যাতে গোপালের দিকে তারা নিজের দৃষ্টি রাখে, গোপালকে তারা ভালোবাসে, প্রণাম করে বা গোপালকে কিছু দেয় নিজে হাতে, এটাও রাখতে লাগবে। মানে একটা বাচ্চা শিশু কি চায়? সে চায় তার পরিবারের সবাই তাকে ভালোবাসুক, সবাই তার দিকে মনোসংযোগ করুক, কখনো না কখনো তার কাছে আসুক, তাকে কাছে ডাকুক, এটাই তো বাচ্চারা চায়। বাচ্চারা শুদ্ধ পবিত্র ভালোবাসার কাঙাল হয়, ভালোবাসাটা চায়। তাই কোনো সংসারে পরিবারে যদি আপনারা একজন তো গোপালের সেবা করবেন, কিন্তু সবাই মিলে সেই সেবা কাজে যদি সাহায্য করেন, সবাই যদি গোপালকে ভালোবাসেন, দেখবেন সেই পরিবার কিছুদিনের মধ্যে সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাবে। আপনাদের পরিবারের সদস্য যখন হয়ে উঠবে সেই গোপাল, তখন সবারকে একদম আনন্দে মাতিয়ে দেবে, যেটা নন্দগ্রামে হয়েছিল, নন্দ উৎসবের দিনে হয়েছিল। সেই দিন থেকে যে শুরু হয়েছিল সুখ শান্তি আনন্দ, সেই নন্দগ্রামে সেটা যতদিন গোপাল ছিল ততদিন সেটা ক্রমাগত চলেছে। গোপাল তার বিভিন্ন লীলার মাধ্যমে পুরো গ্রামকে আনন্দে মাতিয়ে রেখেছিল। ঠিক যেই গৃহে, যেই সংসারে, পরিবারে গোপাল থাকে, নিত্য নতুন লীলার মাধ্যমে সে সেই পরিবারকে, সংসারকে, সেই গৃহকে একদম আনন্দে মাতিয়ে রাখে, হাসি খুশি আনন্দে ভরিয়ে রাখে। এটা জানি যারা যারা গোপালের সেবা করেন, যাদের বাড়িতে গোপাল আছে, তাদের সবার মনে থাকে। এবং সেই সঙ্গে শ্রীমা সারদা দেবীর যে ঘটনাটা বললাম, এটাও আপনারা মনে রাখবেন। সেটা হলো যে কারো বাড়িতে যদি গোপাল মূর্তি থাকে, অনেকে শোকেসে রেখে দেন, অনেকে আলমারিতে বা অনেকে বিভিন্ন জায়গায় গোপালের মূর্তি এমনি রেখে দেন, কিন্তু এটা করবেন না। গোপালের মূর্তি থাকলেই সেটাকে নিত্য সেবা পূজা করতে হবে, এটা নিয়ম। আর গোপালের ছবি থাকলেও সেটাকে সেই একই নিয়ম, তারও সেবা পূজা করতে হয়। সেই জন্য গোপাল বাড়িতে আনলে তাকে কখনো সেবা পূজা না করে রাখতে নেই, এটা হলো নিয়ম। কারণ গোপাল এতে কষ্ট পায়, তাই গোপাল কষ্ট পেলে সেই সংসার পরিবারের পক্ষে ভালো হয় না। সুতরাং আপনারা নিত্যদিন গোপালের সেবা পূজা, সন্ধ্যা বন্দনা এগুলো সব করবেন। এটা ছিল আমাদের আলোচনা। আর একটা ছোট্ট আলোচনা করে শেষ করব, সেটা হলো যে এই যে গোপালকে সেবা করার ফলে আমাদের জীবনে, অর্থাৎ যারা যারা গোপালের সেবা করে তাদের জীবনের কি উন্নতি হয়? তাদের জীবনের উন্নতি হয়, প্রথম উন্নতি এটা হয়, জাগতিক ক্ষেত্রে বা বিষয়ের মধ্যে যে মন আটকে থাকে, জাগতিক বিষয়বস্তুর প্রতি, জাগতিক ধন সম্পত্তির প্রতি, জগৎ সংসারের অনিত্য অসুখকর জিনিসের প্রতি যে মন আঠার মতন আটকে থাকে, সেটা আর থাকবে না। তখন মন কি হবে? তখন মন ওগুলোর থেকে আস্তে আস্তে সরে যাবে। সরে গিয়ে কি হবে? বিষয়মুখী মন ঈশ্বরমুখী হয়ে যাবে। দেখবেন একটা কথা, যখন একজন মেয়ে মা হয়, মা হওয়ার পর তার মনের ভাবটা কেমন হয়? সে তখন সব কিছু ছেড়ে দিয়ে, অর্থাৎ সব কিছুর দিক থেকে মনকে সরিয়ে নিয়ে শুধু সেই বাচ্চাটাকে নিয়ে তার সময় কাটে। সে বাচ্চাটাকে নিয়েই ভালো থাকে, আনন্দে থাকে এবং তাকেই সেবা যত্ন করে সে দিন কাটাতে থাকে। অন্য সব কিছু করে, কিন্তু মন পড়ে থাকে সেই বাচ্চাটার দিকে, সেই শিশুটার দিকে। ঠিক তেমনি গোপাল যেই সংসারে থাকবে, গোপাল সেবার যারা করবে, গোপাল কি করে, তার সেই ভক্তের মনকে এমনভাবে আকর্ষণ করে নেয়, জাগতিক সব কিছুর থেকে মনকে সরিয়ে দেয়। তখন গোপালের দিকেই মন আসে। আর গোপালের দিকে মন আসলে গোপাল কি? স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী বিষ্ণু। বিষ্ণুরই অবতার শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণেরই বাল্যরূপ গোপাল। সুতরাং গোপাল সন্তুষ্ট হলে স্বয়ং বিষ্ণু সন্তুষ্ট হলো। তার মানে বিষ্ণু সন্তুষ্ট হলে তার আর জীবনে কি চাই? তার তো বৈকুণ্ঠ লোকে জায়গা একদম নিশ্চিত হয়ে গেল। তার এই শরীর গেলে সে বৈকুণ্ঠ লোকে স্থান পাবে, যেটা মুনি ঋষিদের পক্ষে দুর্লভ। এই বৈকুণ্ঠ লোকে স্থান পাওয়া চারটিখানি কথা নয়। কোটি কোটি জন্মের তপস্যার ফলে, ভাগ্যের ফলে, পুণ্যকর্মের ফলে তবে বৈকুণ্ঠ লোকে স্থান পাওয়া যায়। কিন্তু দেখুন, এই নিত্যদিন গোপাল সেবা করলেই সেই গোপালের কৃপায় যে কোনো ভক্ত সহজেই বৈকুণ্ঠ লোকে স্থান পেয়ে যাবে। তার মন বিষয়মুখী মন একদম ঈশ্বরমুখী হয়ে যাবে। এটা হলো সবথেকে বড় লাভ। গোপালের সেবা পূজা করলে এই ফল পাওয়া যায়। আর কি ফল পাওয়া যায়? আর একটা ফল পাওয়া যায় যে গোপাল তার ভক্তের মনের দুঃখ, কষ্ট, যন্ত্রণা এগুলো সহ্য করতে পারে না। কেন? কারণ জানে যেই ভক্তের মনে দুঃখ, কষ্ট, যন্ত্রণা থাকবে, যেই ভক্তের মন তার খারাপ হয়ে থাকবে, সেই মন নিয়ে গোপালের সেবা ভালো করে সে করতে পারবে না। তাই গোপাল চায় যে তার ভক্ত যাতে হাসি খুশি মন নিয়ে তার সেবা করে। সেই জন্য গোপাল কি করে, সেই ভক্তের মনকে সবসময় ভালো রাখার চেষ্টা করে। বিভিন্ন রকম লীলার ছলে যেভাবেই হোক।